আরোগ্য ফিজিওথেরাপি ক্লিনিকের বিশেষ উদ্যোগে কোচবিহারে বিশ্ব অটিজম দিবস উদযাপন। বিশ্ব অটিজম দিবস উপলক্ষে কোচবিহারের আরোগ্য ফিজিওথেরাপি ক্লিনিকে এক বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং অটিস্টিক ব্যক্তিদের সমাজের মূল স্রোতে অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানের শুরুতে ক্লিনিকের বিশেষ শিক্ষক শিক্ষিকারা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত অটিস্টিক শিশু এবং তাদের পরিবারের সদস্যরা নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেন এবং সমাজের কাছে তাদের সন্তানদের প্রতি আরও সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও আলোচনা করা হয় কিভাবে আরোগ্য ফিজিওথেরাপি ক্লিনিক অটিস্টিক ব্যক্তিদের জন্য বিশেষায়িত থেরাপি এবং সহায়তা প্রদান করে। ক্লিনিকের থেরাপিস্টরা অটিস্টিক শিশুদের সামাজিক দক্ষতা, যোগাযোগ দক্ষতা এবং দৈনন্দিন জীবনযাত্রা দক্ষতা বিকাশে সাহায্য করেন। অনুষ্ঠানের শেষে ক্লিনিকের পক্ষ থেকে অটিস্টিক শিশুদের জন্য একটি বিশেষ কর্মশালার আয়োজন করা হয়, যেখানে তাদের বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে তাদের দক্ষতা বিকাশের সুযোগ দেওয়া হয়। আরোগ্য ফিজিওথেরাপি ক্লিনিকের এই উদ্যোগ কোচবিহারের অটিস্টিক সম্প্রদায়ের জন্য একটি আশার আলো। এই ধরনের উদ্যোগ অটিজম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে এবং অটিস্টিক ব্যক্তিদের সমাজের মূল স্রোতে অন্তর্ভুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনুপম মোদকের রিপোর্ট, Sangbad Ekalavya.
ঐন্দ্রিলার সঙ্গে আমি একটা কবিতা বলছি। বাবুরা কোথা যাস, কোথা যাস?
বুড়ি পাঁচ বোন থাকে কাল্লাই শাড়িগুলো তারা উনোরে।
আবার এই রিক্তাদি, উল্টা করছো, এই পাশে ধরো। হ্যাঁ।
আসলে আজকে হচ্ছে second April second April World Autism Awareness Day. Actually কি বলুন তো, আমাদের যারা অটিস্টিক বাচ্চা তাদেরকে সমাজ অ্যাকসেপ্ট করে না। তাই আমাদের ইচ্ছে হচ্ছে যে তারা যাতে সব তাদের জন্য একটা সমাজ তৈরি করে দেওয়া, যেখানে তাদের তারা জাজ হবে না, সেই সমাজ তাকে অ্যাকসেপ্ট করবে তারা যেমন সেমভাবে। তারা ওখানে তাদের পরিচয় অটিস্টিক হবে না, তারা তাদের পরিচয় একজন পার্সন হিসেবে হবে। সেই উদ্যোগটা নিয়েই আমরা এগিয়েছিলাম আজকে একটা ছোট্ট অনুষ্ঠান করতে। এখানে বাচ্চারা এসেছিল তাদের বাবা মাদের সাথে, সুন্দর করে পারফর্ম করেছে সবাই, বাবা মারাও এনজয় করেছে। কারণ কি twenty four into seven hours তাদের তাদেরকে বাবা মা তারা তারা যেমন জাজ হয়, ঠিক তেমনি তাদের বাবা মারাও জাজ হয়। তো সেই হিসাবে এখানে তারা নিজেদের মতো করে পারফর্ম করেছে, মজা করেছে। এই ছোট্ট অনুষ্ঠানটা আরোগ্য ফিজিওথেরাপি ক্লিনিক প্রতি বছরই করে, আজকেও আমরা করেছিলাম। আর এই অনুষ্ঠানে আমরা ছোট্ট গিফট রেখেছিলাম, গাছ। আসলে বাচ্চারা যেভাবে বেড়ে ওঠে, গাছকে যেমন পরিচর্যা করলে গাছ সুন্দর হয়, বড় হয়, ঠিক তেমনি এই বাচ্চাদের যদি পরিচর্যা করা যায় তাহলে তারাও সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারে। এই কনসেপ্টটা মাথায় রেখেই আমরা ছোট ছোট গিফট গাছ রেখেছিলাম। শুধু এটুকুই বলবো যে ধৈর্য ধরুন আর তুলনা করবেন না। প্রতিটা বাচ্চাই ডিফারেন্ট, প্রতিটা বাচ্চাই নিজের মতো করে বড় হয়ে উঠবে, নিজের মতো করে জীবনে প্রতিষ্ঠিত হবে। শুধু তুলনা না করে যেটুকু আমাদের করার সেই কাজটুকু আমাদের করে যেতে হবে, এটুকু। আসলে অটিজম একটা ভাস্ট, মানে ভাস্ট ওয়ার্ড, আমরা আজও জানি না, মেডিকেল সায়েন্স এত উন্নত তারপরেও আজও আমরা জানি না কেন অটিজম হয়, অটিজমের অরিজিনাল কারণ কি। অনেকে বলে লেট প্রেগনেন্সি, অনেকে বলে এনভায়রনমেন্টাল, অনেকে বলে জেনেটিক, বাট অরিজিনাল যে কারণ সেটা এখনও জানা যায় না। আর সেক্ষেত্রে বলবো যে জাজ তো তারা হয়, ডেফিনেটলি হয়। অটিজমে প্রচুর প্রবলেম দেখা দেয় বিভিন্ন এরিয়াতে, তাদের সেন্সেসগুলো প্রপারলি কাজ করে না। তো সেই সেন্সেসগুলোকে একসাথে কাজ করানোর জন্য কিছু থেরাপি আছে, যেমন আমরা বলি sensory integration therapy, occupational therapy, special education, স্পিচের জন্য speech and language developmental therapy. এই সমস্ত থেরাপি দিয়ে আস্তে আস্তে বাচ্চারা নিজেদের প্রতিবন্ধকতা কাটিয়ে মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করা হয় ওদের। তিরিশ জনের মতো বাচ্চা আছে এখন আমাদের এখানে। নাম হচ্ছে শতাব্দী রায় মিত্র, আমি হচ্ছি আরোগ্য ফিজিওথেরাপি ক্লিনিকের ওনার।